আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহমুদ মোহাম্মদ সর্দার। আমি বিআরবি হসপিটালে কর্মরত রয়েছি হেপাটোবিলিয়ারি লিভার বিশেষজ্ঞ হিসাবে। আজকে আমরা একটু কথা বলবো পাথর সম্পর্কিত বিভিন্ন সমস্যা নিয়ে। আমরা জানি যে পিত্তথলির পাথর খুব কমন সমস্যা। এছাড়াও আমরা লক্ষ্য করে থাকি বিভিন্ন রোগীরা পিত্তনালীর পাথর, অগ্নাশয়ের পাথর এবং যকৃত বা লিভারের পাথর নিয়েও আমাদের কাছে এসে থাকেন। এই পাথরের কি কি সমস্যা নিয়ে সাধারণত রোগীগুলো আসেন, আমরা কি কি পরীক্ষা করি এবং পরবর্তীতে আমরা কি চিকিৎসা দিয়ে থাকি তা নিয়ে আমরা আজকে সংক্ষেপে কিছু আলোচনা করব। পিত্তথলির পাথরের ব্যাপারে আমরা সবাই জানি, সাধারণত তারা পেটের ব্যথা, খাওয়ার পরে বিশেষ করে যে ব্যথাটা হয় এবং খাওয়ার পরে একটি ভরা ভরা ভাব, বিশেষ করে ভারী খাবার খেলে পেটে ব্যথা নিয়ে আসে। এছাড়াও প্যানক্রিয়াসের পাথর নিয়ে অনেক রোগী আমাদের কাছে এসে থাকে, যেটা দেখা যায় যে এই রোগীগুলো পেটে তীব্র ব্যথা, যে ব্যথাটা পেটের পিছন দিকে চলে যাচ্ছে, এছাড়া বদহজম, এই সমস্যাগুলো নিয়ে আমাদের এখানে এসে থাকে। লিভারের পাথর হলে যে সমস্যাটা হয়, বিশেষ করে দেখা যায় যে রোগীগুলো জ্বর এবং পেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। পরবর্তীতে আলট্রাসোনোগ্রামে দেখা যায় যে তাদের লিভারে বিভিন্ন কারণে পাথর হয়েছে। এরপরে আমরা যে পরীক্ষাগুলো সাধারণত করে থাকি এই পাথর সম্পর্কিত সমস্যাগুলোর কারণে, এর মধ্যে প্রথম হচ্ছে গিয়ে আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম আমাদেরকে বলে দিবে পিত্তনালী বা পিত্তথলি বা প্যানক্রিয়াসে পাথর রয়েছে কিনা বা কতটুকু রয়েছে এবং সেটা কোন লেভেলে রয়েছে। এরপরে আমরা কিছু বিশেষ পরীক্ষা এই সিস্টেমের জন্য করে থাকি, যেগুলোর নাম হচ্ছে এমআরসিপি, যেটা হচ্ছে গিয়ে আমাদেরকে পিত্তনালী, পিত্তথলি এবং প্যানক্রিয়াসের যে ভিতরে যে অগ্নাশয়ের ভিতরে যে নালী এবং যকৃত বা লিভারের ভিতরে যে নালীগুলো রয়েছে সেগুলোর প্রপার পজিশন এবং এর কোথায় পাথরটি রয়েছে সেই সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা দিয়ে থাকে এবং আমাদের পরবর্তী যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো প্ল্যান করতে আমাদের সাহায্য করে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে আমরা কিছু এক্সট্রা সিচুয়েশন ওয়াইজ বিভিন্ন পরীক্ষা করে থাকি। যেমন অনেক সময় পিত্তনালীর পরীক্ষার জন্য আমরা ইআরসি একটি পরীক্ষা এবং যেটা একই সাথে পরীক্ষা এবং চিকিৎসা হিসেবে কাজ করে। এছাড়াও অনেক ক্ষেত্রে প্যানক্রিয়াসের পাথরের ক্ষেত্রে সিটি স্ক্যান বা লিভারের পাথরের ক্ষেত্রেও সিটি স্ক্যান পরীক্ষার প্রয়োজন হয়ে থাকে। পরবর্তীতে আমরা যে জিনিসগুলো ঠিক করে থাকি যে পাথরের সাইজ, নাম্বার, এগুলোর উপর ভিত্তি করে তার পরবর্তী চিকিৎসাগুলো আমরা করে থাকি। আমরা সকলেই জানি পিত্তথলির পাথরের জন্য আমরা ক্যামেরার মাধ্যমে, যেটাকে বলে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেকটমি, অথবা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে আমরা ওপেন কোলেসিস্টেকটমি করে থাকি। এছাড়া পিত্তনালীর পাথরের জন্য দু ধরনের চিকিৎসা, একটা হচ্ছে আমরা ইআরসিপি, যেটা হচ্ছে মুখে নল দিয়ে পাথর বের করে নিয়ে আসা, অথবা আমরা ওপেন করে সেই পাথরটা বের করে দেওয়া। অনেক সময় দেখা যায় ইআরসিপি ফেইল্ড হলে আমরা অপারেশনের মাধ্যমেও সেই পাথরগুলো বের করে থাকি।
প্যানক্রিয়াসের পাথরের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেশনের প্রয়োজনীয়তা হয়। এটা রোগীর সিমটম এবং রোগীর বয়সের উপর নির্ভর করে আমরা সাধারণত নির্ধারণ করে থাকি। অনেক সময় প্যানক্রিয়াসের পাথর লম্বা সময় থাকলে সেখান থেকে টিউমার হওয়ারও সম্ভাবনা থেকে থাকে। সেই ক্ষেত্রে আমরা আরও এক্সটেন্সিভ পরীক্ষার মাধ্যমে তার চিকিৎসা নিরূপণ করে থাকি। এরপরে আসি লিভার বা যকৃতের পাথরের ব্যাপারে। সাধারণত আমাদের দেশে বিভিন্ন কারণে যকৃতে বিভিন্ন ওয়ার্মসের কারণে বা আমাদের বিভিন্ন কোনো স্ট্রিকচারের কারণে অনেক সময় এই পাথরগুলো হয়ে থাকে। এই পাথরগুলোর চিকিৎসা আসলে ডিপেন্ড করে যে পাথরটার পজিশন পিত্তনালী এবং লিভারের সাথে কোন জায়গায় রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধু পাথর বের করে দিলেই অপারেশন হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে এক্সটেন্সিভ যদি লিভারে পাথর থাকে সেই ক্ষেত্রে লিভারের একটি অংশ আমাদের কেটে ফেলা লাগে। এই পরীক্ষা এবং এই চিকিৎসাগুলো বেশ জটিল। লিভারের পাথরগুলো সাধারণত ওই যে রুগী বেশ একটু লেট পর্যায়ে আমাদের কাছে আসে, সেই ক্ষেত্রে দেখা যায় যে তার যে কারণে পাথরটা হচ্ছে সেই পাথরের চিকিৎসা যদি আমরা করতে না পারি তাহলে রিপিটেড টাইম এই পাথরগুলো হয়ে থাকে। এই জন্য আমাদের কাছে আর্লি যদি এই রুগীগুলো আসে তাহলে আমরা এদের বেটার ম্যানেজমেন্ট বা বেটার কেয়ার দিতে পারি। এই আসলে জি লিভার, পিত্তথলি এবং পিত্তনালী এবং প্যানক্রিয়াসের পাথরের ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা যা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এছাড়াও আসলে আমরা আপনাদের যদি আরও ইন্টারেস্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা রুগী পার্ট টু পার্ট রুগীর বেসিসে আমরা ডেফিনেটলি আরও আলোচনা করতে পারি। ধন্যবাদ।